আমরা জানি যে পৃথিবী নিরন্তর তার অক্ষের চারিদিকে ঘুরে চলেছে, যার জন্য পৃথিবীতে দিন ও রাত হয়। তোমরা জানো বৃত্তীয় গতির জন্য একটি অপকেন্দ্র বলের সৃষ্টি হয়। একটি ঘূর্ণায়মান গোলকের পৃষ্ঠে অবস্থিত কোনো বস্তু এই অপকেন্দ্র বলের জন্য গোলক থেকে ছিটকে যেতে পারে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, পৃথিবীও তো একটি গোলক, মানে সম্পূর্ণ জ্যামিতিক নিয়ম মানা গোলক না হলেও প্রায় গোলক। তাহলে পৃথিবীর এত তীব্র ঘূর্ণনের জন্য সৃষ্ট অপকেন্দ্র বলের প্রভাবে ভূপৃষ্ঠে অবস্থিত বস্তুরা, অর্থাৎ তুমি, আমি, বাস, ট্রেন ইত্যাদি সব ভূপৃষ্ঠ থেকে ছিটকে যাচ্ছি না কেন? যাচ্ছি না পৃথিবীর মহাকর্ষ বা অভিকর্ষ বলের জন্য। ভাগ্যক্রমে পৃথিবীর মহাকর্ষ বল তার অপকেন্দ্র বলের থেকে অনেক শক্তিশালী। কিন্তু এই ঘূর্ণনের জন্য সৃষ্ট অপকেন্দ্র বলের প্রভাব কি একেবারেই নেই? হ্যাঁ, আছে। এই অপকেন্দ্র বল ভূপৃষ্ঠে বস্তুর ওজনের আপাত হ্রাস করায়। বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে ভূপৃষ্ঠে বস্তুর ওজন আসলেই হ্রাসপ্রাপ্ত ওজন। ভূপৃষ্ঠের সব জায়গায় কি এই হ্রাসের মান সমান হবে? চলো দেখে নিই। ধরি আমাদের পৃথিবী ওমেগা কৌণিক গতিবেগে নিজের অক্ষে ঘুরে চলেছে। পৃথিবীর ব্যাসার্ধ ক্যাপিটাল আর। সুতরাং নিরক্ষরেখায় ভূপৃষ্ঠের ডি বিন্দুতে স্মল এম ভরের একটি বস্তুর ওপর অপকেন্দ্র বল হবে M into omega square R. অতএব বস্তুর আপাত ওজন হবে M G dash is equal to M G minus M into omega square R. এবার ধরি সেই একই বস্তুটিকে থিটা অক্ষাংশে এ বিন্দুতে নিয়ে গেলে সেখানে বস্তুর ওপর কৃত অপকেন্দ্র বল হবে M into omega square into small R. কিন্তু এই অপকেন্দ্র বলের পুরোটা বস্তুর ওজন হ্রাসের জন্য দায়ী হবে না, কারণ বস্তুর ওপর মহাকর্ষ বল কাজ করবে এও রেখা বরাবর। সুতরাং অপকেন্দ্র বলের যে উপাংশটি বরাবর কাজ করে তা হলো M into omega square small R cos theta. এটা আমি কি করে বললাম? ছবিটা আরেকবার দেখে নিই। বস্তুটি এখন অবস্থিত থিটা অক্ষাংশে, অর্থাৎ ওএ এবং ওডির মধ্যে কোণের মান হবে থিটা। সুতরাং এও বরাবর M into omega square small R এর কস থিটা উপাংশটি কাজ করবে।
ওই উপাংশটি ওই এ বিন্দুতে বস্তুর ওজন হ্রাসের জন্য কাজ করবে। অতএব বস্তুর আপাত ওজন হবে mg dash is equal to mg minus m into omega square small r cos theta. আবার ও এর মান ক্যাপিটাল আর, সুতরাং স্মল আর এর মান হবে ক্যাপিটাল আর কস থিটা। আগের সমীকরণে small r equal to capital R cos theta বসিয়ে পাই mg dash is equal to mg minus m into omega square capital R cos square theta. অর্থাৎ g dash is equal to g minus omega square capital R cos square theta বা g dash is equal to g into within bracket one minus omega square capital R cos square theta by g. সুতরাং অভিকর্ষজ ত্বরণের মানের পরিবর্তন g minus g dash is equal to del g is equal to omega square capital R cos square theta, অর্থাৎ del g is proportional to cos square theta. এবার এই সমীকরণগুলো থেকে তাৎপর্য বের করার চেষ্টা করি। এক, নিরক্ষরেখার ওপর যে কোনো বিন্দুতে, অর্থাৎ যেখানে theta equal to zero degree, সেখানে অভিকর্ষজ ত্বরণের মান সর্বাপেক্ষা হ্রাস পাবে, কারণ theta equal to zero degree is equal to cos theta one. দুই, মেরুতে অর্থাৎ থিটা ইকুয়াল টু নাইনটি ডিগ্রিতে ঘূর্ণনের জন্য অভিকর্ষজ ত্বরণের মান অপরিবর্তিত থাকবে, কারণ cos theta equal to zero হবে। তিন, একটি বস্তুকে মেরু থেকে ভূপৃষ্ঠ বরাবর নিরক্ষীয় রেখায় নিয়ে গেলে তার আপাত ওজন ক্রমাগত হ্রাস পেতে থাকবে, কারণ সেখানে ঘূর্ণনের জন্য অপকেন্দ্র বলের মান সর্বাধিক হবে। আগামী ভিডিওতে দেখব গ্রহ উপগ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্রাবলী। দেখতে থাকো।